বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। নিশ্চয়ই প্রত্যেকে ভালো আছেন। নামকরণ দেখেই বুঝতে পারছেন কি বলতে চাইছি। মাদ্রাসা গ্রুপ ডি যারা 24,577 লিস্টে আছেন, তাদের উদ্দেশ্যে বলবো, ভিডিওটি বেশি করে শেয়ার করুন এবং সর্বত্র জায়গায় পৌঁছে দিন। সকলের জানা উচিত। 73,000-এর অ্যাডমিট নিয়ে আজকে নোটিফিকেশান জারি হয়েছে এবং তারা পরীক্ষা দেবে বলে তাদের অ্যাডমিটটা দেওয়া হয়েছে। আমি আজকে কমিশনে ফোন করেছিলাম, 24,577 অ্যাডমিট নিয়ে কি যাদের হারিয়ে গেছে, যাদের অ্যাডমিট নেই তাদের কি হবে? তো 24,577 জনের যেহেতু এখনই অ্যাডমিটটার প্রয়োজন নেই, তাই কমিশনের পক্ষ থেকে পরিষ্কার করে বলা হয়েছে, যখন অ্যাডমিটটা প্রয়োজনে লাগবে বা কাজে লাগবে তখন কমিশন ওয়েবসাইটে বিস্তারিত জানিয়ে দেবে। অর্থাৎ কমিশনের পক্ষ থেকে 24,577 জনেরও নতুন করে নিশ্চয়ই আপলোড করবে অ্যাডমিট কার্ড। এটা নিয়ে অত্যন্ত আতঙ্কিত হবেন না। যারা আতঙ্কিত মনে হচ্ছে তাদেরকে বলবো, আপনি থানায় গিয়ে একটা জিডি করতে পারেন, বড় জোর জিডিটা করে ভালো করে কাছে রেখে দিন, এর বেশি আর কিচ্ছু করতে হবে না। এরপর কত ভ্যাকেন্সি আছে, এই ভ্যাকেন্সির তথ্য নোটিফিকেশান আকারে কিন্তু কমিশন জানিয়েছে কি 3000-এর কথা বলা হচ্ছে, সংবাদপত্রে বিভিন্ন জায়গায় পাওয়া যাচ্ছে। আর একটা তথ্য রয়েছে, যেটা হলো যে দাদা 73,000-এর পরীক্ষা তো হয়ে যাচ্ছে, পরীক্ষাটা হয়ে গেলে কমিশন তো 73 আর 24 একত্রিত করে তবে তো নিয়োগটা দেবে। আমি প্রত্যেককে বলতে চাইছি যে আপনারা কমিশনের পদক্ষেপটা নজর করুন। কমিশন এখনও পর্যন্ত বিস্তারিতভাবে কিছু জানিয়েছে কি যে 24,000 এবং 73,000 পরীক্ষা একত্রিত নিয়ে তারপর তারা মূল ভ্যাকেন্সি লিস্ট বা মেরিট লিস্ট প্রকাশ করবে? এত কিছু তো বলেনি। তাহলে আমরা এখন থেকে কেন চিন্তা করছি? যেহেতু দীর্ঘদিন ধরে মামলাটা চলছিল, সেই অর্থে আমি প্রত্যেককে বলবো যে একটু ওয়েট করে যান। হাইকোর্টের অর্ডার রয়েছে যে 10 9/24 তারিখের মধ্যে কমিশন হাইকোর্টের অর্ডার মতো যারা রিটিন এক্সাম দিয়েছে তাদের রেজাল্ট প্রকাশ করতে চলেছে। তো তারা প্রসেস কমপ্লিট করবে 10 তারিখের মধ্যে। তো এখন আপনাদেরকে বলছি যে কোর্টের লাস্ট অর্ডার ডেট কত না 12/9/2024। তাহলে আমাদের কি করা উচিত? কোর্ট অর্ডার মেনে চলা উচিত, যেহেতু এটা ডিভিশন বেঞ্চের মামলা। এরপর একটি দল বা অনেকগুলি দল বিভক্ত হয়ে অনেকে ভাবছে মামলা করে দেব এই পরীক্ষার এগেনস্টে। এই পরীক্ষার এগেনস্টে মামলা করে আপনি ফাইনও খেতে পারেন। কেন না, ভেবে দেখুন একবার। কোর্ট তো বলেছে যে 12 তারিখের মধ্যে, 3 মাসের মধ্যে নিয়োগ করতে হবে যারা রিটিন এক্সাম দিয়েছে। এবারে ভাবুন, কমিশন বিজ্ঞপ্তি আকারে প্রকাশ করে বলেছে যে আমরা 10/9/2024 তারিখের মধ্যে প্রসেসটা কমপ্লিট করব। যদি কমিশন ঢিলেমি করে, পদক্ষেপ পিছিয়ে দেয় বা 24,000 বা 73,000কে একত্রিত করে, তখন আমরা কোর্টে গিয়ে বলতে পারবো, my lord, আপনি তো বলেছিলেন যে রিটিন এক্সাম যারা দিয়েছে তাদেরই একমাত্র রেজাল্ট প্রকাশ করতে, এরা আবার নতুন করে পরীক্ষা নিয়েছে, আপনারা কি, আপনাদের বেঞ্চ কি নতুন করে পরীক্ষা নিতে বলেছিল? আমরা কোর্টে যাওয়ার একটা জায়গা পাবো। তখন কিন্তু 73,000-এর যে টোটাল ওএমআর শিট ম্যানুপুলেটেড প্রকাশ করার প্রশ্ন আসবে। তখন বোঝা যাবে কমিশন যদি 73,000-এর ওএমআর শিট প্রকাশ্যে আনতে পারে যে এরা 73,000 পিলি পাস করেছিল, এটা যদি প্রমাণ করতে পারে কোর্টে, তাহলে ভালো কথা। আর যদি প্রমাণ না করতে পারে, মুখে যদি বলে যে এরা পিলি পাস করেছিল, অ্যাপিয়ার করতে পারেনি, তাহলে এটা সম্পূর্ণরূপে হাস্যকর যুক্তি। কারণ 73,000 ছেলেমেয়ে পরীক্ষায় উপস্থিত হতে পারেনি। ওরা পরিষ্কার করে বলেছে যে 29/5/2011 সালে যে রিটিন পরীক্ষা হয়েছিল, সেই রিটিন পরীক্ষাতে এরা পিলি পাস করে এই 73,000 পরীক্ষা দিতে পারেনি, তার জন্য এদের পরীক্ষা হবে। তাহলে বিষয়টা বুঝুন একবার, যে কোনো একটা কম্পিটিটিভ পরীক্ষা, সেই জায়গাতে যদি একবার পরীক্ষা হয়ে যায়, দ্বিতীয়বার সেই সুযোগটা দেওয়াটা সম্পূর্ণরূপে বেআইনি।
আমি ৭৩,০০০-এর বিরুদ্ধে বলছি না, ৭৩,০০০ আমাদের মতোই বেকার। তারা যদি পরীক্ষা পাস করে আইনত তারা কোর্ট যদি মান্যতা দেয় তাহলে ভালো কথা, কিন্তু কমিশন যদি প্রমাণ করতে পারে যে এই ৭৩,০০০ লিগেলিভাবে তাদের ফল্টের জন্য এরা এটা পরীক্ষা দিতে পারেনি, তাহলে ভালো কথা। এরা পিলি পাস করেছিল, এরা যে পিলি পাস করেছিল তার যদি প্রমাণ কোর্টে দেখাতে পারে তাহলে ভালো। তাই ২৪৫৭৭কে বলবো, আপনারা একটু ধৈর্য ধরুন, আতঙ্কিত হবেন না এবং এটার জন্যে বিভিন্ন গ্রুপ দলে দলে ভাগ করে বিভিন্ন আইনজীবীর সাথে কথা বলছে এবং আইনজীবীরা হয়তো অনেকে কেস করার কথা বলছে, কিন্তু একটা কথা বলছি, দীর্ঘদিন ধরে কেস চলছে, আমরা বহুদিন বহু জায়গায় ছুটাছুটি করছি, বহু কেসে ছুটাছুটি করছি। একটু ভালো করে ভেবে দেখবেন যে কোনো আইনজীবী, বিশেষ করে যে কোনো আইনজীবীর কথাই বলছি, কারা পিটিশনারদের কথা বলছে কি না। পিটিশনারদের চাকরির কথা কোনো আইনজীবীর মুখ দিয়ে শোনা যায়নি। তারা কেসটা নেওয়ার সময় একরকম কথা বলছে, কিন্তু কোনোভাবেই কোনো আইনজীবীকে বলতে শোনা যাচ্ছে না তারা পিটিশনারদের হয়ে কথা বলবে। তাহলে এখন ২০১৪ ওএমআর সিট মামলার ক্ষেত্রে দেখা যাচ্ছে পরিষ্কার করে পিটিশনাররা চাইছে যে ওএমআর সিট চ্যালেঞ্জ মামলায় আমরা যোগ্য, আমরা বঞ্চিত, আমাদের চাকরিটা দেওয়া হোক। কিন্তু একদল আইনজীবী ভাবছে পুরো ৭০,০০০ চাকরি বাতিল করে দিতে। তাই খুব সাবধান। এটুকুই আপডেট ছিল, এটুকুই বলার ছিল। আপনারা একটু ভালো মতো করে বুঝে পদক্ষেপ নেওয়ার চেষ্টা করুন।